আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি সরিষার চাষ কিভাবে করে, মানে আধুনিক পদ্ধতিতে। সবাই তো সরিষার চাষ করেন, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। আমার এই সরিষাগুলো হচ্ছে যে সরকারি বীজ, এটা বারি চোদ্দ। তো এই সরিষাটা মাঠে যখন বুনে দেয় তখন পাখিরা বা পোকামাকড় খেয়ে ফেলতে পারে। এই জন্য আমি কি করলাম, এই সরিষাটাকে একটু ওই যে বাজারে নাইট্রো নামে একটা কীটনাশক ওষুধ পাওয়া যায়, যেটার অনেক দুর্গন্ধ, আর এটা এই বীজগুলোর মধ্যে সামান্য পরিমাণ মিশিয়ে দিলে এটা দুর্গন্ধের কারণে কোনো পিঁপড়া বা কোনো অন্যান্য পোকা বা পাখিরা এটা খাবে না, যার কারণে আমার বীজটাও নষ্ট হবে না, ফলনটাও আশা করি ভালো আসবে। সেই উদ্দেশ্যে আমি এটার মধ্যে কিছু নাইট্রো মিশিয়ে দেবো আর কি। আর একটা কথা হচ্ছে গিয়ে, এই সরিষাটা খুবই অল্প দিনে চলে আসে ফলন। তো সব আমি সরিষার বীজগুলোকে নাইট্রোর মধ্যে ভিজিয়ে এরকম পানিটা ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এটা একটু দলা বা এক একত্রিত হয়ে যাচ্ছে। একত্রে হলে তো অল্প জায়গায় আমার বীজ শেষ হয়ে যাবে, সেই জন্য এটাকে একটু শুকিয়ে নিতে হবে। এখানে যে প্যাকেটটা দেখা যাচ্ছে, এই প্যাকেটটার মধ্যে এই বীজগুলো ছিল। এটা একটা সরকারি বীজের প্যাকেট, সরকারের কাছ থেকে উপহার পাওয়া, যেটা আমাদের কৃষি অফিসারের মাধ্যমে পেয়েছিলাম। বীজগুলোকে ভেজানোর কারণে এটা একটু দলা দলা হয়ে গেছে, এটাকে পাখার মধ্যে দিয়ে শুকিয়ে নেব। এখন পড়ন্ত বিকেল, সেই জন্য সূর্যের আলো নেই, তাই বাধ্য হয়ে পাখার নিচেই এটাকে শুকিয়ে নিতে হচ্ছে। একটা সুতির ওড়নার মধ্যে বীজগুলোকে ছিটিয়ে দিলাম এবং পাখাটাকে একটু স্পিড বাড়িয়ে লাগিয়ে দিলাম। কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মধ্যে আমার এগুলো আশা করি শুকিয়ে যাবে। তো দশ পনেরো মিনিট পর বীজগুলো যখন শুকিয়ে যাবে তখন এগুলো নিয়ে চলে যাব মাঠে। তো সেই পর্যন্ত দেখুন আপনারা, এই যে বীজগুলো নিয়ে চলে আসলাম মাঠের মধ্যে। বীজগুলো এখন বপন করে দেব। এখন ছিটিয়ে বপন করা শুরু করে দেব, মানে ছিটিয়ে বুনে দেব। তো ছিটিয়ে বুনে দিচ্ছি। আর সরিষাগুলো খুবই পাতলা করে বুনে দিতে হয়, যেটা আমাদের কৃষি অফিসার বিলাল ভাই অনেক ভালো মনের মানুষ, উনি বলে দিয়েছিল যে সরিষাগুলো যত পাতলা হয় তত ফলন ভালো হয়। সেজন্য পনেরো শতক জমিতে মাত্র পাঁচশো গ্রাম সরিষা দিয়েছিলেন উনি। বলছেন যে এটা সুন্দরভাবে একটু পাতলা করে ছিটিয়ে দেওয়ার জন্য। তো আমি সেই অনুসারে বীজগুলা ছিটিয়ে দিচ্ছি জমিতে সুন্দরভাবে, সুন্দর করে। নিজের কাজ নিজে করা ভালো, সেই জন্য অন্য কাউকে না দিয়ে আমি নিজেই করলাম।
আমার একটা অভিজ্ঞতা হলো, প্লাস নিজে করতেছি। আমি এর আগে কখনো সরিষা করি নাই, তবে আমার বাবা আগে সরিষা করতো, আমি দেখছি, কিন্তু আমি কখনো করি নাই, আমি এই প্রথম করতেছি। তো সবাই দোয়া করবেন যেন ফলনটা ভালো হয়। আল্লাহ যদি চায়, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয়, ইনশাল্লাহ ভালো ফলন পাওয়ার আশা করতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার ভারী বারি সরিষার চোদ্দ, আর এটা খুবই কম সময়ে চলে আসে, মাত্র সত্তর থেকে পঁচাত্তর, সর্বোচ্চ আশি পঁচাশি দিন পর্যন্ত সময় নেয় এই সরিষাটার ফলন আসতে। কিছু বাচ্চা পোলাপাইন আইছিল ভিডিও দেখার জন্য, যেহেতু আমি ওই যে আমাদের ক্ষেতটা একটু বার ওইদিকে ফাতরার দিকে পাথরের দিকে অনেক বাড়ি টাড়ি করে ফেলছে, তো এই জন্য বাড়ির পোলাপাইন এরকম দেখে নাই কখনো ক্ষেতের মধ্যে ভিডিও করে। তো আমি ভিডিও করার সময় কিছু ছোট বাচ্চা ছেলে মেয়ে পোলাপাইন চলে আসছিল দেখার জন্য, তো তারা একটু দুষ্টামি করে হাত টাত মোবাইল টোবাইল সামনে দিয়ে দিছে, এই যে দৌড়াদৌড়ি করে আবার সামনে আসছে। তো যেটা বলতেছিলাম, এই সরিষাটা চাষ করার পরে যখন ফলন চলে আসবে তখন এটা উঠিয়ে আমরা আবার ধান রোপণ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।